আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ঈদ আপনাদের কেটেছে অত্যন্ত আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে। যাই হোক, আজকের আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট কয়েকটা বার্তা দিতে চাই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় বাংলাদেশের সকল জনগণকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং জুলাই আগস্ট বিপ্লবের সময় বাংলাদেশের মানুষের যে দৃঢ়তা, ঐক্য ছিল, সেই ঐক্যটাকে আরও মজবুত করে সামনের দিনগুলো যাতে নতুন একটি বাংলাদেশ গড়া যায়, সেই জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের সামনে জাতীয় ঈদগায় নামাজ পড়া শেষে তিনি বক্তব্যে এই কথাগুলো বলেছেন। তার পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে স্বৈরাচার মুক্ত বরকতময় ঈদ উদযাপন করছি। তিনি তারেক রহমান এটা বলছেন প্রায় আট বছর পর তার মার সাথে, মানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে তাদের বাসায় তারা ঈদ করছেন। এটা তাদের জন্য অনেক আনন্দদায়ক এবং বাংলাদেশের জনগণ এরকম একটি পরিবেশ দেখতে চেয়েছিল এবং সেটা দেখছেন। এর সাথে সাথে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, জনাব তারেক রহমানের একটি ভিডিও সদ্য ভাইরাল হয়েছে। সেই জায়গায় তিনি অনেকগুলো উল্লেখযোগ্য কথা বলেছেন। সেই উল্লেখযোগ্য কথাগুলোর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতা কর্মীরা আছেন তাদের উদ্দেশ্য করে জনাব তারেক রহমান বলেছেন যে
আমাদের উপর আস্থা রাখতে চাইছে, আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে মানুষ, অর্থাৎ দল মত নির্বিশেষে সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের, তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে। এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। এখানে দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। হ্যাঁ।
তারেক রহমান সেই সমস্ত নেতাকর্মীদের ভার বা তাদেরকে আর টেনে নিতে পারবেন না যারা দলের বিশৃঙ্খলা করবেন, অপকর্ম করবেন, সন্ত্রাসী, চাঁদাবাজি, বিভিন্ন অপকর্মের সাথে যারা সম্পৃক্ত থাকবেন তারা। এই বক্তব্যটি দেখার পর বিএনপির যে নেতাকর্মীরা এখনও বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদের জন্য একটি চরম নিদর্শনামূলক একটি বার্তা যে এখন যারা এই অপকর্ম করবেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। যেহেতু তারা প্রশাসনিক কোনো কর্মকাণ্ড তারা করতে পারছেন না, যদি কখনো বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তাদের বিরুদ্ধে শায়েস্তামূলক বা আইনানুগ যে ব্যবস্থা সেটাও তারা নেবেন। যাই হোক, আজকের যে বিষয় সেই বিষয়টিতে আসি। রয়টার্সের একটি প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে, সেই জায়গায় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের মানুষ, কিন্তু এই মুহূর্তে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন। ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ বিষয়ক একটি বৈঠকে তিনি উপস্থিত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সাথে বাংলাদেশ নিয়ে নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন। আলোচনা পূর্বে তিনি রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারটিতে তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে অস্থিতিশীল হওয়ার আশঙ্কা দেখছে বিএনপি। তিনি এই যে হঠাৎ করে আবার বাংলাদেশে অস্থিতিশীল হওয়ার যে আশঙ্কা সেটা কোন দিক থেকে দেখলেন সে বিষয়টি আসলে অনেক অনেকগুলো বিষয় টেনে এনেছেন। আমি একটু সংক্ষিপ্ত আপনাদের বলতে চাই, এবং যেহেতু আজকে ঈদ উল ফিতর, বাংলাদেশে ঈদের আমেজ আছে, সেই জায়গায় আপনাদের ডিস্টার্ব করতে চাই না। তিনি বলেছেন যে ডিসেম্বর হচ্ছে সর্বসম্মত সময়সূচি, মানে সবাই সর্বসম্মতি হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে। নির্বাচন এর পরে গেলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে, বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেবে। মানে ডিসেম্বরের পরে গেলেই তীব্র ক্ষোভ দেখা দেবে, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। ডক্টর মঈন খান আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, তিনি যে কথাটা বলেছেন সেটা আসলে গ্রহণযোগ্য নয়। এই কারণেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর অথবা মে জুনের মধ্যেই নির্বাচনটি হবে। এনিওয়ে, এই জায়গাটিতে আপনারা কেন যে আস্থা রাখতে পারছেন না সেই বিষয়টি আমি বুঝতে পারছি না। এই বিষয় জায়গাতে অন্তত আস্থা রাখতে হবে। আপনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটিতে আপনি অনেক বিষয় তুলে এনেছেন এবং তিনি আপনি বলেছেন যে এই সরকারটি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য তাদের কিছু সংস্কারের প্রয়োজন, সংস্কারের জন্য কিছু সময় প্রয়োজন। এই যে সংস্কারগুলো করা হবে, এই সংস্কারের জায়গাটুকু তো আপনারা এখনো ঐক্যমত্য হতে পারেননি। আপনাদের সাথে যে আলাপ আলোচনা সেটাই রোজার ঈদ হলো, ঈদুল ফিতরের ঈদের পরে আলাপ আলোচনা শুরু হবে। তো সেই জায়গায় ঐক্যমত্যের ভিত্তিতে যে বিষয়গুলো সামনে আসবে সেগুলি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তারা এগুলো সলভ করে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো শেষ করে সমাপ্তি করে তারপরে নির্বাচনে যাবেন। সেটা ডিসেম্বরে হয়ে যেতে পারে, ডিসেম্বরের এক মাস আগে হয়ে যেতে পারে, আবার ডিসেম্বরের তিন মাস পরেও হতে পারে। এই জায়গায় আসলে খুব একটা মতপার্থক্য বা বিরোধ করার কোনো জায়গা নাই এবং এই জন্য যে দেশটা একটা বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়ে যাবে এটা ভাবা, এটা চিন্তা করা বা এটা পাবলিকলি অ্যাড্রেস করে হয়তোবা আপনারা কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না, বা মার্কিন যুক্তরাষ্ট্রের যেই কূটনীতিকদের সাথে আপনাদের সাক্ষাৎ হয়েছে, এই কূটনীতিকরা কি আপনাদের বলেছে কিনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াতাড়ি প্রেশার দাও নির্বাচন করার জন্য। যাই হোক, এই যে রয়টার্সের সাথে যে বক্তব্যটি তিনি দিয়েছেন সে জায়গায় আরও তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের কথা উল্লেখ করে রয়টার্সকে তিনি বলেন যে আমরা তাদের বোঝানোর চেষ্টা করব যে তারা তারা তাদের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে সম্মানজনকভাবে পদত্যাগ করা। মানে দ্রুত সময়ের ভিতরে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা এই যারা আছেন, কিছু বিতর্কিত উপদেষ্টা আছেন সেটাই মানি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কয়েকজন আছেন অত্যন্ত সম্মানীয়, তারা দ্রুত নির্বাচন দিয়ে পদত্যাগ না করলে অসম্মানজনক কিছু হয়ে যাবে, হতেও পারে। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা আসলে এরকমই। মার্কিন প্রতিনিধি দলের পরে এই যে রয়টার্সের সাথে আরও যে সাক্ষাৎকার তিনি বলেছেন যে শেখ হাসিনা এবং তার দলের জ্যেষ্ঠ নেতা পলাতক থাকায় আওয়ামী লীগ কার্যত ভেঙে পড়েছে। এক্ষেত্রে আগামী নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে নাহিদ ইসলামের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ছাত্র নেতাদের বাংলাদেশের প্রাচীন দল দুটির বাইরে এসে নতুন করে পরিবর্তনের প্রত্যয় ব্যক্ত করেছেন। আগামী নির্বাচনে তারাই সংখ্যাগরিষ্ঠ, মানে বিএনপি বলছেন যে বিএনপি কিন্তু আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে, যে যেভাবে আসুক না কেন, যত নির্বাচনই হোক না কেন, তাদের যে অভ্যন্তরীণ যে একটি সার্ভে সেটা তারা করেছেন, তারা করে সেরকমই একটি ইঙ্গিত পেয়েছেন। যাই হোক, এই যে ডক্টর মঈন খান অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত গুণী জ্ঞানী এবং তার বিরুদ্ধে কোনো দুর্নীতি কোনো কিছুরই কিন্তু কোনো অভিযোগ নাই, কিন্তু তিনিও হয়তো দ্রুত নির্বাচনটি চান, বাংলাদেশের জনগণও হয়তো সেই নির্বাচনটি চায়। সেই নির্বাচনটি যদি অত দ্রুত হয় সেটা হয়তো বা বাংলাদেশের জন্য কোনো না কোনো ক্ষেত্রে মঙ্গলজনক হতেই পারে। তো সেটা জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হয়তো বিবেচনা করবেন। তারপরেও এই যে ভাষা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে অস্থিতিশীল হওয়ার আশঙ্কা আছে, অস্থিতিশীলটা কারা করবে? বিএনপি করবে না পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগের সেই দোসররা আবার করবে? এটা যদি তিনি উল্লেখ করতেন সেটা মনে হয় বেশি ভালো হতো। কারণ আমরা প্রতিনিয়ত দেখছি যে পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা দোসর আছেন বাংলাদেশে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই অস্থিতিশীল করার যে চেষ্টা সেটা বাংলাদেশে কখনো আর সফল হবে না। ছাত্র জনতা, জনগণ, বাংলাদেশের রাজনীতিবিদ সবাই ঐক্যবদ্ধভাবে যদি থাকে তাহলে বাংলাদেশে আর কেউ কখনো কোনো দিন এরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারবে না, যদি না এখানে ওই যে ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতা লোভ কারোর মাঝে আঁকড়ে না বসে এই ফেসিবাদী তন্ত্রের যেই শিকড় সেটাকে আবার নিজেদের শিকড় বলে যদি আবার সামনের দিকে তাদের রাজনৈতিক যে বিলাস, যে ইচ্ছা, লালসা সেগুলো সামনের দিকে নিয়ে না যায়, তাহলে আর এরকম কিছু হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।